নৌকা বাইচ খেলা শুরু হয়ে গেছে পাবনার ইছামতি নদীর খাদলে। সকলের আগে খেলা দেওয়ার লেগে বাইতিন পান্তা ভাত মরিচানা দি খায় লাল গামছাই সিঁড়ি বাদিলি সকলের আগে দেহার লেগে চলে আইছি। পাবনা সাঁথিয়া থানা ধুলাউড়ি নতুন পাড়া ডহর জানি একসাথে মিলিমিশি বিশাল বড় একখান নৌকার মেলা বসাইছে। এই মেলা খান করছি 12 আনি ব্রিজের নিচে চিকনাই নদীর উপরে হইতিছে। এখন এখানে আইসি দেখি কি হাই রে মানুষজন নৌকা বাইচ খেলা দেখতে আইছে। নৌকা বাইচ খেলা বেলে তুমুল গতিতে দিছে। সাইড তরে ডাইক মাইক আম গাছ জাম গাছে মানুষজন উঠি ভরি গেছে। নৌকা বাইচ খেলা আবার কয় মিনিট হয় মনে হয় না 8-10 মিনিট নৌকা বাইচ খেলা হয়। এইটুক দেয়ার লেগে কিডা কোনে মনে তিন চলি আসে। দেন সাইড তরে মানুষজন বরি টুবু টুবু হয়ে গেছে। আমি মনে করছিলাম হক গলের আগে আমি বাড়তিন চলে গেছি নৌকা বাইচ খেলা দেওয়ার লেগে, এন দিয়ে আমার আগে হক গলে আইছে। মুরব্বীরা চাচারা কইতিছে এই 10 মিনিটের নৌকা বাইচ খেলা দেখতে প্রচুর পরিমাণ শান্তি লাগে। ইর লেগে দেন এদের মাঝিরা নাই, নৌকার মাঝিরা নৌকার উপরে তেল জল কতটা দিবেলে তাপস না কি জিনি হরে, তার লেগে চার তরে দেন কত মানুষ বসি বসি তা আমা দেখতেছেন যে নৌকার মাঝি এলারা কি হরে। এত মানুষ আসি নৌকা দেখতেছে, মনে হরেন যে আমার ইছামতি নদীর খাদল একবারে চার তরে ভরি গেছে। এটা করলে ইছামতি নদীর ডাল বুঝছেন, এটা হচ্ছেন চিকনাই নদী। আর কথা হচ্ছে কি, আমার পাবনা জেলার সাঁথিয়া থানার এটা করলে সেই শুনু অঞ্চল, এদিকে করলে ওই বর্ষা মর্ষা আসে না। আর এটা হচ্ছে এখানে ড্রেনের মতো দেওয়া যাবে। তারপরও এখানে নৌকা বাইচ দিতে হয় প্রায় প্রতি বছরই, ভালোই লাগে। এই দেন কত মানুষ ডক করে বসে বসে লইছে। আর আকাশে এক টানা খুলি ম্যাক চলতেছে, কোন দিন বৃষ্টি টুবুর টুবুর হয়ে পড়ে। এখন যদি মনে করেন বৃষ্টি নাই পড়ে তাহলে আর কি অমনি হক গলে ভিজে যাবেনি, তাও নৌকা বাইচ খেলা দেখবি। এই দেন তুমুল গতির দুইহীন নৌকায় একসাথে হয়ে গেল। এখন মনে হচ্ছে কত এরা আপন লোক, আর একটু পর হাড্ডা হাড্ডি লড়াই চলবি, কার আগে কিডা আসবি। এইটা দেওয়ার লেগে এই হক গলে মানুষ আছে ভরি গেছে। এখানে আবার এলিয়ান ঘরে বসবাস আছে, কইলে মইলেও কি চারতরে আবার পাহাড় মার কত কি। এই ইছামতি নদীর নতুন হরি খাদল কাটিছে, মাটি মুঠো উপরে থুইছে। হাই রে সুন্দর দেয়া যাইতেছে। মাঝিরা রং বেরঙের ডং মারি ড্যান্স ম্যান্স দি ডোলমোল মাজা, হাই রে সারি মারি গান মান কয়া ময়া দিল টান মারি। ওই মুরু যাইতেছে, ওই মুরুতে এই মুরু আসবি, এটি হলো ফাইনাল মুরু বুঝছেন। চারতরে সকলে সিঁড়ি মুড়ি লিয়ে আসি ভরি গেছে, সকলে বসি পড়ছে। এর লেগে নৌকার মাঝি আলারা চলি গেল ওই মুরু, ওই মুরুতে নাসবি। আর সকলে সামনে পালি তাহলে কখন নৌকালারা ওই মোরখান ঘুরবিনি। এরম হরতে হরতে যেই মোরখান ঘুরু দিছে, ওরে কি সকলের ড্যান্স ম্যান্স লাগিয়ে গেছে। দেহে কিটা দুই নৌকার হাড্ডা হাড্ডি লড়াই লাগিয়ে গেছে, কার আগে কিডা আসে দেহ কি টান, হক্কা বলে হক্কা বলি টান দি দিছে। আর নৌকার উপরে সারি কইতিছে, দুটি নৌকা একসাথে এমন জোরে টান মারে মনে হরেন কার আগে কিডা আসবি, এই লিয়ে একখান যুদ্ধ চলে। এইটা দেহার লেগেনি সকলে গলি নৌকা বাইচ খেলা দেখবি আসে। আমি তো দেহার লেগেনি চলে আইছি, আর আপনি ঘরে দেখাবো। এর লেগি অনুরোধ থাকছি ভিডিওটা শেয়ার হলে লাস্ট অব্দি দেওয়ার বুঝছেন। আর এই দেখেন কি জোরে আসতেছে, এই নৌকাটা আগে চলে আইছে আর ওই নৌকাটা গু হইছে। ওই দেন পাস পড়ছে নিম্নে এক নৌকা পরে। ওরে বাবারে, তাও উনিরা টান দিছে ভালো স্পিরিটে। ইটা কোনো বিষয় হলে, বিষয় হলো আরতিতের খেলা, কেউ পারবি আর কেউ পারবি না, এডি বড় কথা। খেলা মানেই তো এইটা। হ্যাঁ, এর লেগিনি দেন তো হক গলে আইসি এই নৌকা বাইচ খেলা দেখলো। আর এই নৌকা বাইচের মধ্যে সবচেয়ে ভালো লাগে কখন, যখন এই লোকটারা গান মান কয়, আইরে সুন্দর গান কয়, সারি কয়, এইগুলো সেই লাগে। আর নৌকা তো মনে করেন যে 5-10 মিনিটের খেলা দেখা, এইটা দেখার লেগে কত মানুষ কত জায়গাতে নাচতেছে। এর লেগে আপনিও চলে আসেন আর এক ম্যাচে খেলা দেখার লেগে, বুঝছেন? নৌকা বাইচের মধ্যে একখান মজা আছে, কুটি কালের ফিল পাওয়া যাবেন না। এই নৌকা বাইচ খেলা সেই শেষ হয়ে গেছে। এখন দেখাবো আপনাকে কত মানুষ হয়েছিল এখানে। ওই দেন, এই দেন ইছামতি নদীর খাদলের ওই উপার দি সকলেই চলি যাইতেছে। কত এলিয়েন মেলিয়েন এসে ভরি গেছে বাবারে, পুরো পেশিপ মেশিপ ভরি গেছে। সাইড তরে যে তিন চারটি রাস্তা আছে, মোট একবারে ভরি টুবু টুবু হয়ে গেছে। সকলেই এখন বাইক চলে যাবি, সেই সন্ধ্যা লাগিয়ে গেল। এখন আমি কি আবার এখানে বসে বসে থাকবো নাকি? আমিও তো চলে যাওয়া লাগবে। আমার এর লেগে কইম লন সকলে একসাথে মিলে মিশি এক গাড়ি তুইটি চলে যাই। কই গাড়িওয়ালারা করছে এত মানুষ একসাথে আটে না, হক গলে এক গাড়ি তুইটি পড়ো। কইলাম আচ্ছা ঠিক আছে। এই দেন ব্রিজ মিরিজ সাইড ধরে টুবু টুবু হয়ে গেছে। তো আজকের মতো এইটুকু বলা হলো করে ভালো থাকেন।